ভাই রাত্রে বাজে 9টা, গরম গরম মাল আইছে ভাই, এগুলো এখন দেখাইতে হইব। আমাদের দর্শকরা কিন্তু নতুন মালের অপেক্ষায় আছে।
আজকে কিন্তু নতুন না শুধু, একবারে ইউনিক কালেকশন, এবং এইটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই। এটা হচ্ছে ড্রেস shoes, ঠিক আছে? ড্রেস শুজের ভিতরে সোয়েট লেদারে চলে আসছে আমাদের কাছে। আর এটা কিন্তু অনেকগুলো কালার আসছে, 5টা কালার ভেরিয়েন্ট আসছে। এবং ড্রেস shoes এগুলো কিন্তু সবার আগে Next leather ই তৈরি করে, এরপরে সবাই কপি করে, ঠিক আছে? আমাদের কাছে পেয়ে যাবেন ড্রেস শুজের ভিতরে। দেখেন এই পাঞ্চগুলো দেখেন, এগুলো অক্সফোর্ডের পাঞ্চ দেওয়া আছে, এই যে কাজগুলো দেখেন, এবং অলিভ কালার, সাথে অলিভ বিট এবং ক্যাট সোল আছে। 2 বছরের সোলটা গ্যারান্টি থাকবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু ব্যান্ডেবল প্রোডাক্ট, আপনি একবারে ভাঁজ করে ফেলতে পারবেন। 2 বছরের গ্যারান্টি, 2 বছরের ভিতরে জুতা নষ্ট হলে নতুন জুতা পাবেন। এটা পেয়ে যাচ্ছেন একটা কালার। এরপরে দেখা দিচ্ছি একটা কালার, দেখেন প্রাইসটা সবাই শেষে বলবো, সবাই ভিডিওটা দেখেন। এই দেখেন কালারটা, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার, ঠিক আছে? ডার্ক ব্লু কালার, সাইজ 39 থেকে 45 পর্যন্ত হবে। এরপরে এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন বিস্কিট কালারটা কত সুন্দর আসছে। এই যে ক্যাটসোল, প্রত্যেকটাই ক্যাটসোল হবে, 2 বছরের গ্যারান্টি থাকবে, oil resistant sole, slip resistant sole. এরপরে পাচ্ছেন সবার পছন্দের কালার, একটা ক্রাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? এই ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। সব নতুন প্রোডাক্ট, একবার নতুন আসছে, আমি ভিডিও করে দিচ্ছি সবগুলোতে। আর এটা হচ্ছে কফি কালার, একবারে ডার্ক কফি যেটা, এই কালারটা পেয়ে যাচ্ছেন। 5টা কালারই অ্যাভেলেবেল আছে, সাইজ 39 থেকে 45। আর অফার প্রাইসে পাচ্ছেন এগুলো এখন মাত্র 2300 টাকা করে, অনলি 2300 টাকায় নতুন ইউনিক কালেকশন। আর এগুলো পাচ্ছেন ড্রেস শুজের ভিতরে। যদি কারো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, অথবা সরাসরি শপ ভিজিট করেন। ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটে 3 তলায়, Next leather, 142 146 নম্বর শপে।